আমাদের চ্যানেলের গল্পগুলো শুধুমাত্র বিনোদনের জন্যই তৈরি করা। এই গল্পগুলোর মাধ্যমে কোনো কিছুকে প্রমোট করা বা প্রচার করা হচ্ছে না। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের গল্প হোসেন মাহমুদের লেখা বাবু সিরিজের বাবু এবং বিড়াল ছানা। তোমরা যদি বাবু সিরিজটির আগের পর্বগুলো এখনও না শুনে থাকো, তাহলে তোমরা আগে বাবু সিরিজটির আগের পর্বগুলো শুনে নেবে। তাহলে আর দেরি না করেই শুরু করা যাক আজকের গল্প। বিড়ালের মতো খচ্চর প্রাণী পৃথিবীতে বোধহয় আর একটাও নাই। ধানমন্ডি লেকের পাশ থেকে একটা বিড়ালের বাচ্চা তুলে বাসায় এনেছে বাবু। বিশ্রী ইচ্ছেহীন সেই বিড়ালের বাচ্চা জ্বালিয়ে খাচ্ছে আমাকে। কাল রাতে ঘুমাতে গিয়ে দেখি বিড়াল তার নিজস্ব স্যানিটারি পায়খানা বানিয়ে রেখেছে বিছানাটাকে। মানুষের প্রস্রাবে বোধহয় এত দুর্গন্ধ নেই যতটা বিড়ালের প্রস্রাবে। দুর্গন্ধে আমার দম বন্ধ হওয়ার মতো অবস্থা। মেজাজ খারাপ করে বাসা বিড়াল মুক্ত করার অভিযানে নেমে পড়লাম এই মধ্যরাতে কোমরে কাপড় বেঁধে। মশারি খাটানো স্ট্যান্ড খুলে বিড়ালের পিছু নিলাম। কিচেন রুম, গেস্ট রুম তন্ন তন্ন করে খুঁজে ফাজিল বিড়াল ছানার দেখা পেলাম না। শেষমেশ বসার ঘরে গিয়ে দেখি বাবুর বুকে শুয়ে বিড়াল ছানা টিভি দেখছে। বাবুকে বললাম, এই বিড়াল এক্ষুনি আমাকে দাও। কেন? তাকে প্রাণ তরল দুধ খাওয়াবো। তো তোমার হাতে লাঠি কেন? নিজের মাথা ফাটাবো বলে। দেখো, বিড়ালের গায়ে একটা বাড়ি পড়লে তোমার খবর আছে। মাথা ফাটিয়ে ডাস্টবিনের ময়লা ডাস্টবিনে না ফেলা পর্যন্ত আমি ক্ষান্ত হব না। আমি বিড়াল ভালোবাসি, আমি বিড়াল দেখতে পারি না। আমার ভালো লাগার গুরুত্ব তোমার কাছে কি গুরুত্বহীন? অযৌক্তিক প্রশ্ন। তোমার কাছে কোনটা যুক্তিযুক্ত? বিড়ালের প্রস্রাবে রাতের ঘুম হারাম করতে হবে কেন? এটাই যুক্তিসঙ্গত প্রশ্ন। দেখো বাবু, আমি কিন্তু রেগে যাচ্ছি, কিন্তু কিচ্ছু করার নেই my dear, বিড়াল মারতে দেওয়া হবে না। আগুনে ঘি ঢালার মতো বাবুর কথায় আমার রাগটা আরও বেড়ে গেল। বাবুর বুক থেকে এক প্রকার জোর করে বিড়াল ছিনিয়ে নিলাম। একটা বাড়ি দিতেই বিড়াল বসার ঘর ছেড়ে পালিয়ে গেল। বাবু সোফা থেকে উঠে একটা টু শব্দ না করে বারান্দার দিকে চলে গেল। তখনও রাগে আমি থরথরে কাঁপছিলাম। ফ্রিজ খুলে ঠান্ডা পানির কিছুটা খেলাম আর বাকিটা বেসিনে গিয়ে মাথায় ঢাললাম। আসলে রাতে ঠিকঠাক না ঘুমাতে পারলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। ঠান্ডা পানিতে মেজাজ এখন কিছুটা শক্ত হয়েছে। রাত দুইটা।
আমি বসার ঘরে সোফায় শুয়ে আছি। বাবু আমার উপর রাগ করে এখনও বারান্দায় বসে। ইতিমধ্যে দুইবার জানালার ফাঁকে বাবুকে দেখে এসেছি, মুখ ফুলিয়ে বসে আছে। বাবুকে ওইভাবে দেখে আমার রাগ পড়ে গেল। ইচ্ছে করছিল তার পাশে গিয়ে বসি, মুখ থেকে হাত হটিয়ে চিবুকে চুমু দেই, কিন্তু নিজের ইগোর কাছে হার না মেনে দুইবারই সোফায় ফিরে এলাম। আফসোস, এত চেষ্টা চরিত্র করেও ঘুম আসছে না। বাবুকে জড়িয়ে ধরে ঘুমানোর অভ্যাস, বাইরের তাপমাত্রা যতই হোক বাবু আমার বুকে না থাকলে অস্বস্তি লাগে। আমি যদি তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, বাবু জোরে জোরে আমার বুকের উপর নিঃশ্বাস ফেলে, আমার পিঠে হাত দিয়ে পিঁপড়া হাঁটায়। মাঝে মাঝে ঘুম ভেঙে গেলে আমি চুপ করে বাবুর কাণ্ড দেখি, কিন্তু পিচ্চিটা তখন কিভাবে যেন বুঝতে পারে, আলতো করে আমার দুই চোখে চুমু খায়, মাথার চুল এলোমেলো করে দেয়। তখনও যদি আমি কথা না বলি, কচ্ছপের মতো আমার ঠোঁট দুটো কামড়ে ধরে। ব্যথার চোটে তখন হু করে উঠতে বাধ্য হই। কয়েকবার এমনও হয়েছে বাবুর কামড়ে দুইটা দাঁত আমার উপরে পাটি ঠোঁটে গেঁটে গেছে। সকালের অফিসের পিয়ন থেকে মালিক স্যার সবার একই প্রশ্ন, কিসে কামড় দিয়েছে ঠোঁটে? আমি মুচকি হেসে উত্তর দেই, একটা বান্দরে কামড় দিয়েছে। হা হা, আসলে বাবু সত্যিই বান্দরের মতো দুষ্টু, কিছুটা জেদি, কিন্তু তার এই বাদরামি আর জেদে আমি অভ্যস্ত এখন। বাবু কথায় কথায় আমার উপরে রেগে মুখ ফুলিয়ে বসে থাকে, আর রাগ ভাঙানোর জন্য মহান ব্রত যেন উপরওয়ালা আমার ঘাড়েই চাপিয়েছেন। রাত তিনটা। ঠান্ডা বরফ বিড়াল ছানার পাশায় ঘষছি। দুধ গরম করে এক বাটি দুধও খাইয়েছি। আমি বুঝতে পারিনি বাবু বিড়ালটাকে এতটা ভালোবাসে। আসলে রাগের মাথায় আমিও বাবুকে যাতা বলে দিয়েছি, তাই এখন অপছন্দের সত্ত্বেও বিড়াল ছানাকে বুকে নিয়ে বাবুর কাছে যাচ্ছি। বাবু এখনও মুখে হাত দিয়ে মন খারাপ করে বসে আছে। বোধহয় খানিকক্ষণ আগে কেঁদেছিল। চোখের নিচে শুকনো জলের ছাপ দেখা যাচ্ছে। বারান্দায় আসতেই আমার মনটা একই সাথে খারাপ আবার ভালো হয়ে ওঠে। মন ভালো হওয়ার কারণ বারান্দায় অনেকগুলো গন্ধরাজ লাগিয়েছিলাম। গন্ধরাজ আমার প্রিয় ফুল। গত কয়েকদিন বারান্দায় আসা হয়নি বিদায় দেখতে পাইনি। সবগুলো টবে গন্ধরাজ ফুল ফুটে আছে। রাস্তায় সোডিয়ামের হলুদ আলোতে সাদা টি শার্ট পরা বাবু আর তিন দিকে সাদা গন্ধরাজ, অসাধারণ একটা দৃশ্য। মনে হচ্ছে পরন্ত বিকালে ডুবন্ত সূর্যের হলুদ আবায় সাদা মেঘের উপর এক দুঃখী রাজকুমার মুখ ফুলিয়ে বসে আছে। ইচ্ছে করছিল বিড়ালটা ছুঁড়ে ফেলে বাবুকে কোলে নিয়ে মেঘের উপর ভাসি। বিড়ালটাকে বাবুর কোলে দিয়ে বললাম, সরি।
বাবু তখনও চুপ দেখে আবার বললাম, বাবু, তখন তোমার ওই প্রশ্নটা অযৌক্তিক ছিল না। অবশ্যই তোমার ভালো লাগাগুলো আমার কাছে গুরুত্ব পাওয়া উচিত। আমার অপছন্দ হলেও ভালোবাসার জন্য কম্প্রোমাইজ করা উচিত ছিল। তুমি একদিন বলেছিলে সত্যিকারের ভালোবাসা মানুষকে মহান করে, একে অন্যের উপর প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে নির্ভরশীল করে তোলে। এই নির্ভরশীলতার অবকাঠামো ভালোবাসার বাঁধনের উপর কঠিন বেড়ি তৈরি করে আর একে অন্যের চাহিদাগুলোকে আপন করতে সহায়তা করে। কিন্তু এর জন্য প্রয়োজন দুজনের ছাড় দেওয়ার মানসিকতা আর ক্ষমা করার বিশাল মন। হ্যাঁ বাবু, তোমার কথা সত্যি, আমি তোমাকে সত্যি ভীষণ ভালোবাসি। তাই অপছন্দের বিড়াল কোলে তুলে দুধ খাইয়েছি শুধু তোমার ভালোবাসাকে গুরুত্ব দিতে। তুমি যদি বাঘ পুষতে চাও তাতেও আমার আপত্তি নেই। আমি শুধু একজনকে পুষতে চাই আমার নিজের মনের খাঁচায়, আর সে হচ্ছে আমার বাবু। দুই হাতে কান ধরে বাবুর দিকে তাকিয়ে ক্ষমা প্রার্থনা করে আছে। বাবু বিড়ালটা পায়ের কাছে রেখে বলে, এভাবে কান ধরে বসে থাক, আমি দুই কাপ ব্ল্যাক কফি বানিয়ে আনছি। তুমি তো ব্ল্যাক কফির তিতা সহ্য করতে পারো না, তুমিও তো বিড়াল সহ্য করতে পারতে না। কি স্বার্থপর, না একটা চুমু, না একটু জড়িয়ে ধরা, কিচ্ছু না। না, সব আমার বিড়ালের জন্য। হি হি হি। বন্ধুরা, বাবু সিরিজের আজকের এই পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিবে, আর গল্পটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। শীঘ্রই ফিরছি এই সিরিজের বাকি পর্বগুলো নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বাংলা স্টোরির সাথে থেকো। বাই।